কোরবানির মাংস রান্না খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা কিন্তু চাইলে স্মোকি ফ্লেভার, যেটা কয়লার ফ্লেভারে এই হাঁড়ি কাবাবটা খুব সহজে বানাতে পারেন। একটি ভিন্ন ধর্মী হাঁড়ি কাবাবের রেসিপি আপনাদের সাথে খুব সহজে শেয়ার করতে চলে আসলাম। যদিও একটু কষ্টে হলেও কিন্তু এটা দারুণভাবে পোলাও, রুটি এবং পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। প্রথমে চুলাতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে কিছু পেঁয়াজকে একটু হালকা ভেজে নিচ্ছি। আজকের এই হাঁড়ি কাবাবটা বানানোর জন্য এখানে আমি তিন কাপের মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলোকে ছোট ছোট পিস করে একটু পাতলা করে কেটে নিতে হবে। তো এখানে আমি দু চা চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মাংসটাকে খুব দ্রুত সফট করার জন্য পেঁপে বাটা। পেঁপেটা তিতা নাকি সেটা একটু চেক করে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা দু চা চামচের মতো, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণ। আমি প্রথমে দেড় চা চামচের মতো লবণ দিয়েছিলাম এখানে। এদিকে আমার পেঁয়াজটা আমি একটু হালকা ভেজে নিয়েছি, এটা বেরেস্তা করার কোনো প্রয়োজন নেই। হালকা একটু বাদামি কালার হয়ে এলে সেই মাংসের মধ্যে আমি ভাজা পেঁয়াজটা তেল সহ দিয়ে দিচ্ছি, আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি টক দই দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ কাপের মতো টক দই দিয়েছিলাম, তারপরে আরও দু টেবিল চামচের মতো টক দই দিয়ে ভালোভাবে হাত দিয়ে সমস্ত উপকরণ মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। আমি এখানে প্রায় দু চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আরেকটু বাড়িয়ে বা কম করে দিতে পারেন। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমার এখন আমি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাঁড়ি কাবাবের যে স্টেপ সেটা হচ্ছে কয়লা দিয়ে, মানে এটা স্মোকি ফ্লেভারটা আনতে হবে। তো একটি বাটির মধ্যে আমি ফয়েল পেপার দিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে তিন থেকে চার পিস কয়লাকে ভালোভাবে গরম করে দিয়ে তার উপর দিয়ে আরেকটু ঘি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব। ঢেকে এটাকে কিছুক্ষণ রেখে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। দেখবেন এই মাংস থেকে একটা স্মোকি ফ্লেভার তৈরি হবে, আর এটার আসল স্বাদটা কিন্তু এই স্মোকি ফ্লেভারের কারণেই হবে। আরেকটা কড়াইতে আমি একটু তেল দিয়ে তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলোকে সামান্য কিছুক্ষণ ভেজে এর মধ্যে আমি আস্ত গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে আমাদের উপকরণগুলো হচ্ছে আমি তিন পিস দারচিনি দিয়েছি, দুইটা তেজপাতাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি, কয়টা এলাচি দিয়েছি এবং কয়েকটা লবঙ্গ দিয়েছি। এরপরে এই মাংসটাকে আমি কিন্তু, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমি পাঁচ ঘন্টার জন্য কিন্তু ফ্রিজে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ, এতে করে মাংসের মধ্যে সব মশলা কিন্তু দ্রুত ঢুকতে পারবে।
তো মাংসটা ফ্রিজ থেকে বের করে এভাবে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে এর মধ্যে কিছু মশলা দিয়ে দিলাম। মশলার উপকরণগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিন্তু ধনে গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, তারপর জিরার গুঁড়া দিয়েছিলাম, তারপর এখানে আমি এলাচি পাউডার দিয়েছি, তারপর হচ্ছে যে গোলমরিচের গুঁড়াও দিয়েছি, জয়ত্রী গুঁড়া আর হচ্ছে জায়ফল গুঁড়া, মানে পরিমাণগুলো আমি লিখে দিয়েছি, তবে খুবই সামান্য পরিমাণে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের যে মাংসের গরম মশলা হয় সেই গরম মশলাটা খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, তো আমি ঝালটা আরেকটু করার জন্য এখানে কিছু গোলমরিচের গুঁড়া আবারও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে চুলা আঁচটা মিডিয়াম টু লো করে আমি এটাকে রান্না করে নিব। তো আমার এই পানিটা শুকানোর পরে কিন্তু আমি এখানে আরও এক কাপের মতো গরম পানি দিয়েছি। যেহেতু আমরা পেঁপে বাটা দিয়েছি, পেঁপে বাটা দিলে কিন্তু মাংস খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তারপরও মাংসটা সফট হলে কিন্তু খেতে দারুণ লাগে। তো সেক্ষেত্রে আমি আরও এক কাপের মতো গরম পানি দিয়ে মাংসটাকে একটু মানে ভালোভাবে নরম করে নিয়েছি। এবারে আমি এখানে দারচিনি পাউডার দিয়ে দিচ্ছি। দারচিনি পাউডার দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি এখন আরও ছয় থেকে সাতটা কাঁচামরিচকে একটু ফালি করে দিচ্ছি। এই হাঁড়ি হাঁড়িয়া কাবাবটা কিন্তু ঝাল করলে বেশি খেতে মজা লাগে। আর মাংসটা যেহেতু আমার রান্না হয়ে গেছে, এখন আমি এখানে আরেকটা কড়াইতে আমাদের এই জিনিসটা আসলে হাঁড়িয়া কাবাবটা বানাতে একটু প্রসেসিং বা সময়ের একটু ব্যাপার স্যাপার আছে, যেহেতু খেতে এটা দারুণ লাগে তো এটার জন্য একটু সামান্য কষ্ট তো করতেই হবে। তো আরেকটা কড়াইতে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা শাহি ফ্লেভার আনার জন্য অবশ্যই আমাদেরকে এটা করতে হবে। ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু পেঁয়াজকে একটু বেরেস্তা করে নিব। এটা অসাধারণ লাগে, মানে এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে আপনি মাংসটা দিয়ে যদি ভাজেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেলে যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম হাঁড়িয়া কাবাবে সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একেবারে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি ভেজে নিব। পাঁচ থেকে সাত মিনিট ভাজা হয়ে গেলে এখানে আমি দেখতে সুন্দর দেখানোর জন্য আমি একটা পেঁয়াজকে এরকম রিং করে কেটে খুলে নিয়েছি। এটা দেখতে খুব সুন্দর লাগে হাঁড়িয়া কাবাবের মধ্যে। তো এটাকে একেবারে সফট করা যাবে না, সামান্য একটু রান্না হলে আমাদের কিন্তু এই হাঁড়িয়া কাবাবটা তৈরি হয়ে যাবে। অনেক ক্ষেত্রে অনেকে এই হাঁড়ি কাবাবটাকে কিন্তু অতিরিক্ত ভাজে, মানে একটু কালো কালো করে ফেলে। এক্ষেত্রে কিন্তু মাংসটা খেতে এটা যে আসল একটা মানে সফট বা জুসি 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 ভাব আসে সেটা কিন্তু থাকবে না, এটা ড্রাই হয়ে যাবে। তো চেষ্টা করবেন আমি যেভাবে রান্না করেছি সেভাবে তৈরি করার জন্য। আমাদের এই হাঁড়িয়া কাবাবটা তৈরি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন।